জমকালো আয়োজনে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর মাধ্যমে উদযাপিত হয়েছে এজেএম টুরস এন্ড ট্রাভেলস এর প্রথম বর্ষপূর্তি। মঙ্গলবার বিকেলে বছরের শেষ দিনে নগরীর প্রাণকেন্দ্র বাণিজ্যিক এলাকা আগ্রাবাদস্থ আখতারুজ্জামান সেন্টারে এজেএম টুরস এন্ড ট্রাভেলস এর নিজ কার্যালয়ে পবিত্র কোরআন তেলাওয়াত ও কেক কেটে এই বর্ষপূর্তি উদযাপন করে প্রতিষ্ঠানটি।
আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদেরকে। সেই সাথে আমাদের কোম্পানি থেকেও অভিনন্দন আপনাদেরকে।
আর আমার এই বর্তমান আমাদের এখানে যে সেবাগুলো চালু হয়েছে তার মধ্যে ট্যুরস অ্যান্ড ট্রাভেল এবং যে হজ কাফেলার নতুন নতুন কিছু অফার চালু হয়েছে। এছাড়া India, Bangkok, Malaysia, Singapore, USA, এছাড়াও ইউরোপের মধ্যে ইউএসএ, অস্ট্রেলিয়া, সেনজেন ভিসার কিছু প্রসেসিং রয়েছে।
বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এজেএম গ্রুপের চেয়ারম্যান MS Taher, এজেএম টুরস এন্ড ট্রাভেলস এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহফুজুর রহমান, কোম্পানি অ্যাডভাইজার আলহাজ শাহজাদা সৈয়দ মেরাজুল আলম শাহ আমিরি সহ প্রতিষ্ঠানটির কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। বর্ষপূর্তি উপলক্ষে এজেএম টুরস এন্ড ট্রাভেলস গ্রাহকদের দিচ্ছে বিদেশ ভ্রমণ কিংবা ভিসা নিতে নানান সুযোগ সুবিধা। যে কোনো ভিসা ও টিকিট সংক্রান্ত সব ধরনের সর্বোচ্চ মানের সেবা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এজেএম টুরস এন্ড ট্রাভেলস গ্রাহকদের সেবার মান যাচাই করতে আসার আহ্বান জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক।
এখানে উপস্থিত সকলের কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি সবাই নতুন বছর উপলক্ষে সবাই দীর্ঘ জীবন কামনা করতেছি এবং সুখ শান্তি কামনা করতেছি। তো আমি চাচ্ছি যে আগামী বছরটা যেন আমাদের সবার জন্য সুখে সুন্দর হয়।
আজকে আমাদের এক বছর পূর্তি উপলক্ষে সবাইকে আন্তরিক ও শুভকামনা। আমাদের নতুন মহান চিন্তা ভাবনা হচ্ছে, যারা ভিজিট ভিসায় অন্যান্য ফেয়ারে করতে দুর্ভোগ পড়াতে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমাদের নতুন বছর উপলক্ষে আমরা নানারকম ছাড় দিচ্ছি।
এজেএম টুরস এন্ড ট্রাভেলস বিভিন্ন দেশের ভিসা প্যাকেজ, পাশাপাশি হচ্ছে ট্যুরিজম, বিভিন্ন ধরনের প্যাকেজ নিয়ে আমরা কাজ করে থাকি। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম, ফিলিপিন, এ ধরনের যারা যেতে চান ট্যুর প্যাকেজে, গ্রুপে আমরা সব ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি।